হ্যালো, তো অনেক দিন পর, অনেক দিন না মানে অনেকটা মাস বলতে পারো, অনেকটা মাস পর আমার এই একটা মানে বড় ব্লগ। বেশিরভাগ আমি এখন ছোটো ব্লগই করি, মিনি ব্লগ। অনেকদিন পর একটা ভাবলাম বড় ব্লগ করি। তো এটা ছিল যে আমি মিনি ব্লগে বলেছিলাম চৈত্র মাসে চৈত্র সেল থেকে কি কি এনেছি আমি আর মা তোমাদেরকে দেখাবো। তো ভাবলাম অনেকদিন হয়ে গেছে বড় ব্লগ তো আর করা হয়েছে না, তো ভাবলাম চলো একটা বড় ব্লগ করি। তাই জন্য আজকে একটু বিকেলবেলা বসে পড়লাম একটা বড় ব্লগ নিয়ে। কী কী এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করো। তো জানি না তোমাদের কীরকম লাগবে, তো অনেকটা দিন পর ভিডিও, ভালো লাগে যদি তাহলে ভিডিওটা কিন্তু পুরো দেখবে, স্কিপ করবে না। তো চলো তোমাদেরকে দেখাই কী কী আমরা নিয়েছি। প্রথম দিন যেদিন মা গিয়েছিল বাজারে সকালবেলা, আমার জন্য এই শাড়িটা চয়েস করে এনেছিল, মানে ঘরে পরার জন্য, কারণ ঘরে তো সবসময় পরি আমি শাড়ি পরি, তো তাই জন্য এই যে এই শাড়িটা এনেছি পয়লা বৈশাখের জন্য। এই যে আর পুরো খুলছি না এই শাড়িটা, এই যে তো ঠিকই আছে, ভালোই লেগেছে, খারাপ না। তো এইটা এনেছিল। তারপর পেটিকোট, তো পেটিকোট তো দেখো শাড়ির সঙ্গে তো লাগেই, কি আর বলবো, তাই জন্য আমার জন্য দুটো আর মার জন্য এই যে এটা বিকেলবেলা গিয়ে নিয়েছিলাম। এটা নেভি কালারের, ভাবলাম কিছু শাড়ির সঙ্গে ম্যাচিং করে কালারিং নিয়ে আসলে বেশ ভালো হয়, তাই জন্য। আর এই একটা মা এনেছে, তো এইটাই শাড়ির সাথে আমার একটু ম্যাচ হয়ে গেছে, এই যে একটু শাড়ির সাথে ম্যাচ করবে। তো এই একটা আর এই শাড়ি। তারপর একসঙ্গে দেখিয়ে দিই কী কী এনেছি। প্রথমে আমারটা দেখিয়ে দিই, তারপর দুদিন পর আবার আমরা গিয়েছিলাম বাজারে। তো সেই দিন বাজারে গিয়ে হঠাৎই আমার চোখে পড়লো এই শাড়িটা। এইরকম শাড়ি আমার ভীষণ ভালো লাগে। অনেক দিন থেকে আমি এরকম শাড়ি কিন্তু দেখি, অনলাইনে দেখি, অনলাইনে এতটা দাম, কখনো মনে হয় কটনের শাড়ি এত টাকা দিয়ে কিনবো, তাই আর কিনি না। সেদিন দেখলাম, আর যখন দোকানে গিয়ে দামটা জিজ্ঞেস করলাম, যখন আমাকে বললো 200 টাকা, আমি আর মানে কিচ্ছু ভাবিনি, কালারও আমি দেখিনি, আর কালার ছিল না। আমি জিজ্ঞেস করেছিলাম যে কালার কি আর কিছু আছে, বলেছিল না কালার নেই, তাই জন্য আমি এটা নিয়েছি। আমার এত ভালো লাগে এরকম শাড়ি, সত্যি বলতে। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। এই যে শাড়িটা, তো আমি এইসব শাড়ি টাড়ির নামও এতটা জানি না, তোমরা কিন্তু বলবে কীরকম লাগলো।
তারপর এই শাড়িটা আমি মার জন্য, আমি কালারটা চয়েস করেছি মার জন্য। এই যে কীরকম হলো কমেন্ট করে কিন্তু বলবে। এই যে ডিজাইনটা সিম্পলের মধ্যে, আমার এরকম শাড়ি সিম্পলের মধ্যে ভালো লাগে, তাই জন্য এই যে এইটা নিয়েছি মায়ের জন্য। আর এই যে মা দুটো বেডশিট দেখে এসেছিলো, তারপর বিকালবেলা গিয়ে আমরা বেডশিটগুলো নিলাম। তো এই যে বেডশিটটা পুরো আর খুলছি না, এরকম ডিজাইন। এই যে এইটা একটা, আর এইটা আমি চয়েস করেছি। আমার এরকম সিম্পলের মধ্যে খুবই ভালো লাগে বেডশিট, তো এটা একটু আমার ভালো লেগেছে। এই যে পিঙ্ক কালারের জন্য, পিঙ্ক কালারটা আমার লাইট পিঙ্ক কালার একটু ভালো লাগে, সব কিছু না মানে এরকম জিনিস একটু ভালো লাগে, তো এইটা আমি নিয়েছি। এটার পুরো বডিটাই এইরকম। আর এই শাড়িটা মা গিয়ে সকালবেলা দেখে এসেছিলো, তারপর আমরা বিকেলবেলা গিয়ে মাকে বললাম কোনটা শাড়ি দেখেছো বলো, তো প্রথমে না করছিল, পরের দিকে ও মায়েরও ইচ্ছে ছিল, তাই জন্য পরের দিকে এই শাড়িটা নেওয়া হয়েছে। এই যে শাড়িটা, এই যে দাঁড়াও দেখাচ্ছি। এই যে শাড়িতে আমি ফলস টলস সব কিছু লাগিয়ে দিয়ে দিয়েছি। এই যে তো এই যে শাড়ির এই যে আঁচলের সাইডটা, শাড়িটা পুরো ছেড়ে গেছে। এই যে এইটা ছিল আঁচল দিক এই শাড়িটা, তো এটা ছিল মার। কালারটা কিন্তু খুব মিষ্টি কালার, কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাবে। গেল। তারপর এই যে মায়ের পেটিকোট, একটা শাড়ির কালারের ইয়েলো কালারের শাড়ি ছিল সেই কালারের, আর এইটাও একটা অন্য কালারের নিলাম, এই দুটো। আর এই দুটো অনেক চিন্তা দ্বারা করে নিয়েছি। এই যে কুচকুচ দেখতে পাচ্ছ, বাজার থেকে এসেই রাত্রিবেলা এগুলো ধুয়ে দিয়েছি। যদি এগুলো মানে কি বলে পিছলা, পিছলার মধ্যে যদি হয় লাগানো যায় না, তাই জন্য ধুয়ে দিয়েছি যাতে ছায়াটা কি সুতির না পিছলা সেটা দেখার জন্য। তো সুতিই হয়েছে, ভালো হয়েছে। একটা মার, একটা আমার। আর হলো এবার ব্লাউজ। প্রথমে মায়ের ব্লাউজটা দেখিয়ে দিই। এই যে ব্লাউজটা মা নিয়েছে, মায়ের থেকে অনেকটা বড়, তাই আমি একটু সেলাই করে দিয়েছি। এই যে সাইডে সেলাই করা, এই যে এতটুকু সেলাই করে দিয়েছি। ব্লাউজের প্রিন্টটা খুবই সুন্দর, জানি না তোমাদের কীরকম লাগবে, বাট আমার খুব ভালো লেগেছে প্রিন্টটা। এই একটা, আর গরমের দিন তো, তাই ঘরে লাগানোর জন্য এই যে হাত কাটা নিয়েছি। এটাও আমার চয়েস কিন্তু, এটা ছিল মায়ের, এইটা কিন্তু আমার চয়েস ছিল। আমার তো ভীষণ ভালো লাগে হাত কাটা ব্লাউজ এরকম, এটা ডিজাইনটাও খুব সুন্দর। আর এটা মার চয়েস মতো নিয়েছে। এই যে এরপর হলো আমার এই ব্লাউজটা আমি অনলাইন থেকে নিয়েছি, পয়লা বৈশাখের জন্য অনলাইন থেকে নিয়েছি। ভীষণ ভালো লাগে এইরকম ব্লাউজ, পিঠ একদম ভরা, খুব ভালো লাগে। সাইজটাও পেয়ে গিয়েছিলাম, 28 সাইজ, খুব, তাই জন্য ভীষণ খুশি আমি। এই ব্লাউজটা আমার পুরো মানে হয়েছে। আর হলো এই একটা নিয়েছি চয়েস করে, কারণ এইরকম ডিজাইনের মধ্যে আমার একটা শাড়ি আছে, সেই জন্য। এই যে ব্লাউজটা সেলাই টেলাই করা সব কিছু শেষ। আর এবার তোমাদের সাথে শেয়ার করছি, আমার সেলাই টেলাই করে নিয়েছি আমি। এটা ঘরে পরার জন্য, এই যে হাত কাটা, ঘরে তো গরমের সময় তো শাড়ি পরতে হয়, তাই জন্য এইরকম ব্লাউজ মানে ভীষণ গরম লাগে, তাই জন্য মা এই দুটো মাই চয়েস করে এনেছে। এই যে এটা মায়ের চয়েস, এই একটা আর এই একটা, এই দুটো মা চয়েস করে এনেছে। তো এই ছিল আমাদের পয়লা বৈশাখের চৈত্র সেল, চৈত্র সেলের কাপড়। বাবার জন্য এনেছি একটা মশারি, তো সেটা আর দেখাইনি। আর ওদের দুজনের জন্য, দুই ভাইয়ের জন্য হাফ প্যান্ট, তো সেগুলো আর দেখালাম না। তো এইসবগুলো কেমন হলো অবশ্যই জানাবে। আর এই ছিল, আমি দেখো, ওয়েট, এই যে এইখানটা আমি বসে আছি, আর এইখানে আমি সব কাপড়গুলো এইভাবে তোমাদের দেখিয়ে দেখিয়ে এইভাবে করে দিচ্ছি। তো চলো, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। অবশ্যই জানাবে চৈত্র সেলের রিডাকশনের কীরকম হলো। তো আজকের জন্য এতটুকু, বাই বাই।